ডিসেম্বর 2024 তুলা রাশির জন্য তাক লাগানো উন্নতি। বন্ধুরা, আজকে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যে রাশিফল বলছি, মাসিক রাশিফল ডিসেম্বর 2024। প্রথমে আমরা গোচর বলে নেব। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, মঙ্গল কর্কট রাশিতে রয়েছে, কেতু কন্যা রাশিতে রয়েছে, রবিচন্দ্র বুধ বৃশ্চিকে রয়েছে, শুক্র ধনু রাশিতে রয়েছে, শনি স্বক্ষেত্রে আনন্দক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে মার্গী অবস্থায়, রাহু রয়েছে মীন রাশিতে। এই গোচরগত অবস্থান সিংহ রাশির জন্যে যেমন শুভ ছিল, কন্যা রাশির জন্যে যেমন শুভ ছিল, তার চাইতে ততোধিক শুভ অবস্থান হচ্ছে এই তুলা রাশির জাতক জাতিকাদের। প্রথমে আমরা গোচর বলেছি, এবার আমরা গুরুত্বপূর্ণ কিছু গ্রহের নক্ষত্র অবস্থানের কথা বলবো। বুধ জ্যৈষ্ঠা নক্ষত্রে রয়েছে, শুক্রের মতন গ্রহ তুলা রাশির অধিপতি গ্রহ উত্তরষাঢ়া নক্ষত্রে রয়েছে, রবির নক্ষত্রে, শনি শতভিষা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে, রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে রয়েছে। এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। বেশিরভাগ গ্রহ শুক্রের শুভ অবস্থায় রয়েছে, যেমন শনি, বুধ, এই মিত্র গ্রহরা শুভ অবস্থায় রয়েছে। ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে বৃশ্চিক রাশিতে রবিচন্দ্র বুধকে নিয়ে। তুলা রাশির ধন স্থানে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, বন্ধুপূজ্য রাজযোগ তৈরি হয়েছে, সমৃদ্ধি যোগ তৈরি হয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের তৃতীয় ক্ষেত্রে অর্থাৎ ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে শুক্রের মতন গ্রহের অবস্থান। তুলা রাশির জাতক জাতিকাদের চমক লাগা উন্নতির পেছনে এগুলি কারণ। পঞ্চমে স্বক্ষেত্রে, পঞ্চম স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। সারা ডিসেম্বর মাস তুলা রাশির জন্য অত্যন্ত সুন্দর হবে এই পঞ্চম স্থানে শনি মার্গী অবস্থায় থাকায়। ষষ্ঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ষষ্ঠ ক্ষেত্র, সেই ষষ্ঠ ক্ষেত্রে রয়েছে রাহু। রাহু ষষ্ঠে থাকলে গুপ্ত শত্রু বা যারা গুপ্ত শত্রুর জায়গায় রয়েছেন তাদের শত্রু বৃদ্ধি যেটা হবার তা অনেক হ্রাস পেয়ে যাবে এবং বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রবল। সপ্তম পতি গ্রহ মঙ্গল দশম স্থানে রয়েছে, অর্থাৎ স্বামীর দ্বারা উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল।
অষ্টমে বৃহস্পতি রয়েছে। আপনারা জানেন, আমরা একাধিকবার বলেছি অষ্টমে তিনটি গ্রহ অত্যন্ত অশুভ ফলদায়ক। 1 শনি, 2 মঙ্গল, 3 কেতু। রাহু অষ্টমে অশুভ ফল দান করে, রবিও অষ্টমে অশুভ ফল দান করে, কিন্তু বৃহস্পতি, বুধ, শুক্র এই সমস্ত শুভ গ্রহরা অষ্টমে অশুভ ফল প্রদান করে না। তাহলে আমরা গ্রহের অবস্থানগত দিক দেখলাম যথেষ্ট ভালো, কিন্তু ব্যয় ক্ষেত্রে অর্থাৎ দ্বাদশে কন্যা রাশিতে রয়েছে কেতু। সুতরাং তুলা রাশির জাতক জাতিকাদের সাবধান হওয়ার একটি জায়গা হচ্ছে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। দ্বাদশে কেতু থাকলে ব্যয় বৃদ্ধি হয়, স্কিনে সমস্যা দেখা দেয়। ষষ্ঠে রাহু শত্রুজয়ী হয়, সুস্বাস্থ্যবান করে তোলে। অষ্টমে বৃহস্পতি মানসিক বল বৃদ্ধি করে। সুতরাং এই যে ভালো দিক, এটি তুলা রাশি পাচ্ছে গোচরগত অবস্থানের কারণে। সুতরাং আমরা অ্যাট এ গ্লান্স ভালো কি মন্দ কি, অসুবিধা হচ্ছে ব্যয়, সেই ব্যয়ের জায়গায় আমরা আপনাদের জন্য সেরা প্রতিকার টোটকা বলে দেবো। প্রথম হচ্ছে শরীর মন শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শুভ, শিক্ষা অতি শুভ, সন্তান অতি শুভ। যেহেতু পঞ্চম স্থানে শনি মার্গী অবস্থায় রয়েছে এবং শনি রাহুর নক্ষত্রে রয়েছে আর রাহু ষষ্ঠ স্থানে রয়েছে, এটির জন্যে তুলা রাশির এক্সট্রিম জায়গায় উন্নতির জায়গায় পৌঁছে যাবে। এবার আমরা রয়েছি অর্থ, মান, যশ, চাকরি, কেরিয়ার, ব্যবসা, আইন, শিক্ষা সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার বইবে। অশুভ ক্ষেত্র হচ্ছে অধিক ব্যয়। অধিক ব্যয়ের জন্য কোনো কোনো ক্ষেত্রে ঋণের সমস্যা দেখা দেবে। আর একটি সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে স্কিনে, অর্থাৎ চর্ম এবং চক্ষু, এর ওপর প্রবল মাত্রায় এফেক্ট করে এই কেতু। সুতরাং যাদের চোখের সমস্যা থাকছে বা স্কিনের সমস্যা হবে, তারা অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। আপনাদের জন্য শুভ বর্ণ সাদা, নীল, সবুজ ও হলুদ। আপনাদের জন্য শুভ সংখ্যা 5, 6, 8, 4। আপনাদের জন্য অশুভ বর্ণ ধূসর। আপনাদের জন্য অশুভ বর্ণ মেরুন। আপনাদের জন্য অশুভ বর্ণ লাল। লাল পোশাক আশাক ডিসেম্বর মাসে কম পরবেন। আপনাদের অশুভ সংখ্যা 1, 7, 9। শুভ বর্ণ, শুভ সংখ্যা সমস্ত অ্যাট এ গ্লান্স বললাম। নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন, তর্ক বিতর্ক থেকে বিরত থাকবেন। আর এবার আমরা আপনাদের জন্য যে সুন্দর টোটকাটি উপস্থাপনা করব সেটি সারা ডিসেম্বর মাস করবেন। প্রথমত আপনারা করবেন এক শুক্রের ইষ্টদেবী ভুবনেশ্বরীর বীজ মন্ত্র প্রত্যেক দিন স্নান করে ওং হ্রিং ভুবনেশ্বর জয় নমঃ, ওং হ্রিং ভুবনেশ্বর জয় নমঃ। আর যেহেতু শনি আপনাদিকে সর্বসুখ প্রদান করবেন, তার ইষ্টদেবী দক্ষিণা কালীকে প্রণাম জানাবেন ও তার বীজ মন্ত্র করবেন ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। আবার বলছি, ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। এই বীজ মন্ত্র করবেন দক্ষিণা কালীর ছবি দেখে দক্ষিণা কালীকে প্রণাম জানাবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। পারলে শনিবার নিরামিষ আহার করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। সন্ধ্যাবেলায় হনুমান চল্লিশা পাঠ করলে কোনো বিপদ আপদ থাকে না। অত্যন্ত সুন্দর এই ভিডিওটি আপনারা মন্তব্য করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুলা রাশির সমস্ত জাতক জাতিকারা ভালো থাকুন। ধন্যবাদ।